যারা যারা এই পা ফাটার সমস্যায় ভুগছো, পা ফেটে যাচ্ছে, পা দিয়ে রক্ত বেরোচ্ছে, পা সাদা হয়ে গেছে, পা ফেটে পায়ের মধ্যে দিয়ে চামড়া বেরিয়ে গেছে, মাংস বেরিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, এরকম চুলকোচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
বন্ধুরা, শীত, গরম, বর্ষা এখন কিন্তু সবারই পা ফাটে, কারণ আমাদের বেশিরভাগই টাইলসে ঘরে হাঁটাচলা করা হয়। তো টাইলসের ঘরে হাঁটাচলা করলে কিন্তু বেশিরভাগই পা ফাটে। তো বন্ধুরা, যারা যারা এই পা ফাটার সমস্যা নিয়ে ভুগছো তাদের জন্য কিন্তু আজকে এই ধামাকাদার টিপসটা তোমাদের সাথে নিয়ে এসেছি। তো বন্ধুরা, এমন হোম রেমেডি দুটো টিপস তোমাদেরকে বলবো, সেই দুটো টিপস দুটো রেমেডি ফলো করলে তোমাদের পা ফাটার থেকে তোমরা বাঁচতে পারবে। আর একটা ট্রিক্স তোমাদেরকে বলবো, তো ওইভাবে তোমরা যদি নিজেদেরকে চালাতে পারো তাহলে পা ফাটার থেকে সারা জীবনের জন্য মুক্তি পাবে। বন্ধুরা, এই যে এই পা ফাটাটা দেখো কতটা রিমুভ হয়েছে 15 দিন ট্রিটমেন্ট করার পরে। বন্ধুরা, এই ভিডিওটা তোমরা যদি একটু স্কিপ করো তাহলে কিন্তু একদম বুঝতে পারবে না যে আমি তোমাদের সাথে কি কি শেয়ার করেছি। এই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার নতুন নতুন টিপস নিয়ে। বন্ধুরা, যাদের পা ফাটার সমস্যায় ভুগছেন, যারা পা ফেটে কষ্ট পাচ্ছেন, পা দিয়ে রক্ত পড়ছে, পা দিয়ে হাঁটতে পারছেন না, পায়ের ব্যথায় ঘুমোতে পারছেন না, শুধুমাত্র তাদের জন্য আজকের এই টিপসটা। সবার প্রথম কী কী রেমেডি নেবে সেগুলো আমি বলি। বেকিং সোডা 2 চামচ, 2 চামচ বেকিং সোডা নেওয়ার পরে বন্ধুরা কি নেবেন সেটা বলি। প্রথমে দেখুন বেকিং সোডার কাজটা বলি। বেকিং সোডা একটা এমন জিনিস, এটা কিন্তু যে কোনো নোংরা তুলতে সাহায্য করে। আমরা কিচেন ক্লিনিংয়েও এটা ব্যবহার করি, কিন্তু স্কিনেও যে ব্যবহার করা যায় বন্ধুরা, এটা কি আপনারা জানতেন? যদি না জানতেন তো জেনে নিন, বেকিং সোডা স্কিনের কাজেও লাগে। তো বেকিং সোডার সাথে নিয়ে নেব 2 চামচ কলগেট। বন্ধুরা, কলগেট দিয়ে আমরা ব্রাশ করে থাকি, মুখের গন্ধ দূর করে থাকি, কিন্তু কলগেট যে কতটা কার্যকরী জিনিস সেটা আপনারা এই রেমেডিটা তৈরি করার পরে দেখলেই বুঝতে পারবেন। কলগেট আর বেকিং সোডা দিয়ে একটা ভালো করে পেস্ট তৈরি করুন বন্ধুরা। এমনভাবে পেস্টটা তৈরি করবেন যাতে কোনো গুটলি না থাকে। একদম সুন্দর করে পেস্ট করার পরে যখন দেখবেন একদম মিহি হয়ে পেস্ট হয়ে গেছে, তখন 2 চামচ শ্যাম্পু দেবেন। শ্যাম্পু দেওয়ার পরে এই কলগেট, বেকিং সোডা আর শ্যাম্পু তিনটে মিশ্রণকে ভালো করে একটা পেস্ট তৈরি করবেন যেন একটাও গুটলি না থাকে। এগুলোকে দিয়ে ভালো করে পেস্ট করার পরে নিয়ে নেবেন বন্ধুরা 2 চামচ কি 3 চামচ লেবুর রস। লেবুর রস নেওয়ার সময় মাথায় রাখবেন দানাটা যাতে না পড়ে, দানা না নিয়েই লেবুর রসটা নেবেন, কোনো নোংরা যেন এর মধ্যে না পড়ে। সুন্দর করে লেবুর জুসটাকে বার করে এটার সাথে ভালো করে পেস্ট করবে বন্ধুরা। পেস্ট করবে এমন সফট পেস্ট করবে যাতে ক্রিমের মতন হয়, এরকম পেস্টটা তৈরি করবে বন্ধুরা। বন্ধুরা, এই পেস্টটা এত সুন্দর আর এত কার্যকরী ধারণা করতে পারবে না যতক্ষণ নিজে এটাকে ইউজ করবে না। বন্ধুরা, পেস্টটা যখন এরকম হালকা হালকা ফেনা বার হবে তখন ভাববেন যে পেস্টটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, পেস্টটা রেডি করার পর একটু সাইড করে দাও। এরপরে সেকেন্ড পেস্ট তৈরি করো। এই পেস্টটা কি কাজে লাগাবে তোমাদেরকে আমি বলছি, আগে দেখে নাও আরেকটা পেস্ট। এখানে নিয়ে নিতে হবে বন্ধুরা 2 চামচ মতন ভেজলিন। ভেজলিনটা ফাটা জায়গা রিমুভ করতে সাহায্য করে বন্ধুরা। যে কোনো মুখে ফাটা, ঠোঁটে ফাটা, পায়ে ফাটা, হাতে ফাটা, কুনি ফাটা, যে কোনো জায়গা ফাটা, এই ভেজলিন কিন্তু ফাটা জায়গা রিমুভ করতে হেল্প করে। বন্ধুরা, এই ভেজলিন যে কতটা কার্যকরী, শীতকালে যেরকম আমাদের উপকার দেয়, যে কোনো সিজনে আমাদের কিন্তু এই ভেজলিনটা অনেক উপকার দেয়। তো বন্ধুরা দেখো, এই ভেজলিনটাকে নেওয়ার পরে আমি কি কি এর সাথে অ্যাড করব সেগুলো এবার তোমাদেরকে একের পর এক বলি। দেখো, এই ভেজলিনটার সাথে আমাকে নিতে হবে হলুদের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, আমরা রান্নাঘরে যেই হলুদ ব্যবহার করি সেই হলুদের গুঁড়ো, যে কোনো হলুদের গুঁড়ো আমরা 1 চামচ নেব। নেওয়ার পরে এর সাথে কিন্তু আরও একটা জিনিস অ্যাড করতে হবে, একটা চামচ অ্যালোভেরা জেল। যে কোনো অ্যালোভেরা জেল তোমরা নিতে পারো বন্ধুরা, যে কোনো অ্যালোভেরা জেল তোমরা নিতে পারো। যে অ্যালোভেরা জেল তোমাদের স্যুট করে সেই অ্যালোভেরা জেল নিতেই পারো। আমি কিন্তু আজকে কোনো রেমেডি দেখাইনি, কারণ আমি কিন্তু কোনো ব্র্যান্ড দেখাচ্ছি না। তোমরা যেটা সুইট, তোমাদের জন্য যেটা সুইট, যেটা তোমাদের স্কিনে অ্যাবজর্ব করে নেবে বা তোমাদের স্কিনে প্রবলেম হবে না, সেইগুলোই তোমরা নেবে। আমি শুধু বলে দিয়েছি এই এই জিনিসগুলো তোমাদেরকে লাগবে। এরপরে লাস্টে নেবে বন্ধুরা 1 চামচ গ্লিসারিন অথবা মধু। যদি গ্লিসারিন থাকে তো ভালো, গ্লিসারিন না থাকলে নিয়ে নেবে বন্ধুরা 1 চামচ মধু। 1 চামচ মধু অথবা গ্লিসারিন দিয়ে এই পেস্টটাকে ভালো করে একদম চামচ দিয়ে টিপে টিপে একদম চেপে চেপে ভালো করে পেস্টটাকে তৈরি করবে, যাতে এটা একটু দলা না থাকে, একটুও দলা যাতে না থাকে, সুন্দর করে এই পেস্টটাকে তৈরি করবে। এবার তোমাদেরকে বলি এই পেস্ট দুটোকে দিয়ে কি করব। বন্ধুরা, এই পেস্ট দুটো এতটা কার্যকরী আর শক্তিশালী তোমাদেরকে কি বলবো, এটা কিন্তু ইউজ করতে হবে সবসময়ের জন্য রাতে শোয়ার সময়। হ্যাঁ বন্ধুরা, তোমাদের বলে দেই, এটা ইউজ করতে হবে রাতে শোয়ার সময়। বন্ধুরা, আমাদের কিন্তু এখন এই রোগটা সবার ঘরে ঘরে, কারণ আমাদের কিন্তু বেশিরভাগ বাড়িতেই টাইলস লাগানো থাকে। টাইলস লাগানো না থাকলেও কিন্তু মাটির ঘর যাদের আছে বন্ধুরা, যারা মাটির ঘরে চলাফেরা করে তাদেরও কিন্তু এই রোগটা হয়, কিন্তু মাটির থেকে বেশি হয় টাইলস মার্বেলের ঘরে। বন্ধুরা, এই টাইলস মার্বেলের ঘরে সবসময় আমরা জুতো পরে থাকলে এই রোগটার থেকে মুক্তি পাবো। তো যাদের এখনো এই পা ফাটার রোগটা হয়নি তাদের জন্য বলি, তারা কিন্তু জুতো সবসময় পরে হাঁটাচলা করতে পারো। আর জুতো যদি না পরতে পারো তাহলে কিন্তু রাত্রেবেলায় এই লিকুইডটা যেটা আমি বানালাম, তোমরা এটাকে করে শুতে পারো সপ্তাহে একদিন কি 10 দিন পর একদিন। এটা করলে কিন্তু তোমাদের পা ফাটাটা হবে না, কারণ এটা সবসময় করলে পাটা পরিষ্কার থাকবে, পা ফাটা হবে না। যাদের হয়ে গেছে তাদের তো রেগুলার করতে হবে, যাদের হয়নি তারা কিন্তু সপ্তাহে 1 থেকে 2 দিন করতে পারো। এটা কিন্তু পেডিকিউরের মতন পাটাকে একদম মোলায়েম করে দেবে। তোমরা এই রেমেডিটা ট্রাই করতে পারো। যখন ঘুমাতে যাবে ঠিক তখনই পাটাকে ভালো করে শ্যাম্পু কিংবা ঘরের যে কোনো সাবান যেটা ইউজ করো তোমরা, ওটা দিয়ে ভালো করে পাটাকে ক্লিন করে পরিষ্কার করে ঘষে ঘষে ধুয়ে শুকিয়ে তারপরে আসবে। এরপরে রাত্রে শোয়ার সময় তোমাদের কাজটা কি করতে হবে, প্রথম যেই মিশ্রণটা আমি বানিয়েছিলাম সেই মিশ্রণটা প্রথমে ধোয়া পায়ের মধ্যে ব্রাশ দিয়ে এইভাবে স্ক্রাব করতে হবে। বন্ধুরা, এটা এরকম ব্রাশ দিয়ে দেখো এরকম ডললে পরে যত নোংরা, মানে শ্যাম্পু দিয়ে ধুয়ে আসার পরেও কিন্তু পায়ের এই ফাটার ভিতরে নোংরাটা থেকেই যায়। উপরের নোংরাগুলো তো ধোয়া হয়ে যায়, কিন্তু এই ফাটার ভিতরে যে নোংরাটা থাকে সেই নোংরাটা কিন্তু বন্ধুরা এইভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ডলে ডলে, আর এমনভাবে ডলবে না যে পায়ের স্কিনের চামড়াগুলোই উঠে যায়। আস্তে আস্তে আলতো হাতে ব্রাশ দিয়ে এটাকে ক্লিন করবে বন্ধুরা। ক্লিন করার পরে তারপরে এই আর একবার মুছে নেবে টিস্যু দিয়ে। টিস্যু দিয়ে মোছার পরে আরও একবার ব্রাশ দিয়ে কিন্তু এটাকে ভালো করে ঘষবে। দুবার করতে হবে এই জিনিসটা ব্রাশ দিয়ে। প্রথমে একবার ভালো করে ঘষে মুছে নেবে, আর তারপরে ভালো করে ঘষতে ঘষতে একদম দেখবে যখন কলগেটের কালারটা একদম পাল্টে গেছে, চেঞ্জ হয়ে গেছে, মানে এই রেমেডিটা যে কলগেট দিয়ে বানিয়েছিলাম এটা যখন দেখবে কালারটা একদম অন্যরকম হয়ে এসেছে, দেখো কালারটা কিন্তু সাদার থেকে ঘিয়া কালার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো যখন দেখবে এরকম হয়ে যাচ্ছে তখনই কিন্তু বুঝবে যে তোমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তখন কিন্তু আর দেরি করা যাবে না। এরপরে কিন্তু ভালো করে টিস্যু দিয়ে, শুকনো টিস্যু নেবে অবশ্যই, ভেজা টিস্যু নেবে না বন্ধুরা, শুকনো টিস্যু দিয়ে মুছে ভালো করে ডলে ডলে কষলে কষলে কিন্তু আবার পাটাকে এইভাবে ধুতে হবে বন্ধুরা। এটা কিন্তু আমি স্ক্রাব করলাম পায়ে। এরপরে দেখো বন্ধুরা, স্ক্রাব করার সময় কিন্তু মনে রাখবে গরম জল দিয়েই পাটা ধুতে হবে, ঠান্ডা জল দিয়ে যেন পাটা ধুবে না। দেখো পা ফাটা যখন আছে এই রোগটা যারই থাকুক না কেন, এটা কিন্তু অনেক কষ্টকর রোগ। তো এই রোগটার জন্য বন্ধুরা আমাদের কিন্তু অনেক রকম ফেস করতে হয়, মোজা পরতে পারি না, জুতো পরতে পারি না, হাঁটতে পারি না, বসতে পারি না, চলতে পারি না, পায়ে কিন্তু ব্যথা সবসময় অনবরত লেগেই থাকে। তো বন্ধুরা দেখো পাটা কিন্তু আমি সুন্দর করে ধুয়ে এসেছি, গরম জল দিয়ে ধুয়ে দিয়েছি। এরপরে দেখো পায়ের মধ্যে কিন্তু আমি যেই অ্যালোভেরা জেল দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা কিন্তু আমি এখন পায়ে লাগাবো। দেখো বন্ধুরা কত সুন্দর করে ঘষেছি, তারপরেও দেখো ব্রাশ দিয়ে, তারপরেও কিন্তু দেখো বন্ধুরা একটুও মনে হচ্ছে না যে পাটা আমার পরিষ্কার হয়েছে, তাও কিন্তু ফাটা দাগটা দেখো ভেসে উঠছে, কারণ এখন কিন্তু অনেকটা ফাটা। এবার আমি কিন্তু এই রেমেডিটা 15 দিন কন্টিনিউ লাগানোর পরে তোমাদেরকে দেখাবো পায়ের ইমপ্রুভটা কতটা হয়েছে। ভিডিওর শুরুতেই কিন্তু তোমাদেরকে এই পা ফাটাটা দেখিয়েছিলাম, কতটা পা ফেটেছিল আর কতটা কিন্তু পা ফাটা ছিল। তো এটা কিন্তু 15 দিন ধরে আমি ইউজ করেছি। দেখো তোমাদেরকে দেখাই, ভিডিওর শুরুতেই আমি তোমাদের দেখিয়েছি এতটা কিন্তু ফাটা ছিল, এরকম ফাটা ছিল। আর ঠিক এরকম আমি কিন্তু ফাটাটা এখন দেখাচ্ছি। এবার 15 দিন পরে তোমাদের দেখাবো এই দুরকম ফাটা। আমি কিন্তু দুরকমই দেখালাম, 10 দিন 15 দিন। এবার দেখো এটা কিন্তু একদম 7 দিনের পরের, দেখো কতটা রিমুভ হয়েছে, কতটা সফট হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।